নমস্কার বন্ধুরা, আবারও এসে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো কিভাবে কারেন্ট দিয়ে গাড়ি চেক করবেন। তো দেখতে থাকুন ভিডিওটা তাহলে। তো এটি হলো কন্ট্রোলারের তার, এটা হলো কন্ট্রোলার থেকে প্লাস তারটা বেরিয়েছে, এটাকে সিটের এখানে গুজিয়ে দিলাম। আর এটা হলো মাইনাস, এটাও কন্ট্রোলার থেকে এসেছে, এটা চার্জিং পয়েন্টের সঙ্গে কানেক্ট আছে, ঠিক আছে। এটা এখানে লাগিয়ে দিলাম। ফার্স্ট কারণ হলো প্লাস আর মাইনাসটা যাতে সবসময় যাতে আলাদা আলাদা জানিয়ে থাকে, বুঝলেন? এই জন্য আলাদা করে রেখে দিলাম। এখন সকেটটা লাগাবো। তো এই যে এখন সকেটটা লাগাবো, দেখুন গাড়ি স্টার্ট হয়ে গেছে, গাড়ি স্টার্ট হয়ে গেছে। এই দেখুন মিটার অন হয়ে গেছে। ওকে, তো দেখি হর্নটা ঠিক আছে, ব্যাক ঠিক আছে, লাইটও কাজ করছে, ইন্ডিকেটরও ঠিক আছে।
Tell me now, what you gonna do? We can do this face to face. The reckoning is coming real soon. Doesn't matter what you say. Try to tell you this is my moment. Can't take mine 'cause I own it. Don't you know that I locked and unloaded? You're out of focus. Get ready for the fallout. Can't stop me now. I got no rival. I'ma find my way through the blood and pain. Game of survival. Anytime or place. Watch 'em run away. I got no.